নমস্কার। আগামী 13ই অগাস্ট বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র স্পর্শ করবে, থাকবে 2026 সালের 28শে জুন পর্যন্ত। পুনর্বসু কালপুরুষের সপ্তম নক্ষত্র, যার অধিপতি বৃহস্পতি স্বয়ং, যার অধিদেবতা মাতা অদিতি, যাকে দেবতাদের মাতা বলা হয়। পুনর্বসুর অবস্থান মিথুন রাশিতে 10 ডিগ্রি এবং কর্কটে 3 ডিগ্রি 20 মিনিট, অর্থাৎ মিথুনের অধিপতি বুধ এবং কর্কটের অধিপতি চন্দ্র, দুটোর ফলই বৃহস্পতির মাধ্যমে এই এতটা দীর্ঘকালীন সময় আপনাদের জীবনে শুভ প্রভাব ফেলবে। পুনর্বসু শব্দের অর্থ পুনর্বীকরণ এবং পুনর আলোক প্রদান করা, অর্থাৎ আপনাদের জীবনে নতুন আলোক সঞ্চার হবে। পুনর্বসু ভগবান শ্রী বিষ্ণুর অপর নাম। ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল পুনর্বসু নক্ষত্রে, শাস্ত্রে উল্লেখিত। এত শুভ একটা নক্ষত্র সংযোগ বৃহস্পতির সাথে দীর্ঘকালীন, খুব রেয়ার এটা। যে যে নক্ষত্রগুলো আপনাদের জীবনে শুভ সময় নিয়ে আসবে, আপনাদের জন্মচার্ট হরস্কোপ বিচার করে বা আপনাদের যদি হাতের কাছে থাকে দেখে নেবেন যে হরস্কোপে আপনাদের জন্ম নক্ষত্র কী আছে। 27টা নক্ষত্র সবার কিন্তু শুভ হবে না, তার কারণ এই নক্ষত্র চেঞ্জেস, বৃহস্পতি সহযোগী যে নক্ষত্রগুলো, সেই নক্ষত্রগুলো শুভ প্রভাব ফেলবে আপনাদের জীবনে। পুনর্বসু বিশাখা পূর্ব ভাদ্রপদ, পুষ্যা অনুরাধা উত্তর ভাদ্রপদ, স্বাতী শতভিষা আদ্রা, এই 9টা নক্ষত্রের মধ্যে যদি আপনাদের জন্ম নক্ষত্র হয়ে থাকে, আপনাদের জীবনে শিক্ষা, জ্ঞান, কর্মসংযোগ, অর্থনৈতিক সমৃদ্ধি, বিবিধ দিকে সুযোগ, সম্পর্কের উন্নতি এবং অবশ্যই মানসিক শান্তি, সব দিক থেকে আপনারা ভালো থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। নমস্কার।